আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে ট্রেড করব এবং শুধুমাত্র সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ফলো করে যে প্রফিট করা যায় এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা অনেকেই নতুন আছেন যারা কিনা সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় বসাবেন, কিভাবে লাইন ড্র করবেন বুঝতে পারেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো দেখেন, আমি এখানে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিয়েছি এবং আমাদের এই ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে। কারণ কি? কারণ এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আছে, এই লেভেলটিতে মার্কেট এসে এটি টাচ করছে, সেজন্য আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখেন, আপনি যদি শুধু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ফলো করে ট্রেড করেন তারপরও কিন্তু আপনি প্রফিটে থাকবেন। তো আমরা এখন অন্য মার্কেটে আরেকটা ট্রেড খুঁজবো এবং আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাবো। আর হ্যাঁ, আজকে কিন্তু রবিবার, ঠিক আছে? আর রবিবারে মার্কেট খুবই ডেঞ্জারাস থাকে, ওটিসি মার্কেট। আপনারা যখন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে ট্রেড করবেন আপনারা অবশ্যই রিয়েল মার্কেটে ট্রেড করবেন, রিয়েল মার্কেটে কাজ করে। আর ওটিসি মার্কেটে শুধু ট্রেন্ডে চলে, মানে আপনি যদি দেখেন ওটিসি মার্কেটে আপ ট্রেন্ড চলতেছে তাহলে আপনাকে আপের দিকেই ট্রেড করতে হবে, ওকে? আর যদি দেখেন ডাউনের দিকে তাহলে অবশ্যই ডাউনের দিকেই ট্রেড করতে হবে। তো গাইস, এখানে কিন্তু একটা লেভেল আছে, তো আমরা এই লেভেলে ট্রেড করার ট্রাই করব। এখান থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব, কারণ আমাদের লেভেলটা ব্রেক করে দিয়েছে। এটা একটু রিস্ক হবে কারণ নিচেও আরেকটা লেভেল আছে, ঠিক আছে? আর ওইটা হলো বেশি স্ট্রং, তো এখান থেকে মার্কেট আপে যাওয়ার চান্সও আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমাদের ট্রেডটা। আমাদের ট্রেডটা কিন্তু লস হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা আপের দিকে ডবল অ্যামাউন্টের ট্রেড নেব। আশা করছি আমাদের এই ট্রেডটা প্রফিট হবে। তো দেখা যাক আমাদের শেষ পর্যন্ত ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, ছোট ছোট ক্যান্ডেল ক্রিয়েট করে কিন্তু আমাদের দুইটা ট্রেডই লস করে দিয়েছে। তো এরপরে কিন্তু আমি আমার ইমোশন কন্ট্রোল করতে পারি না এবং আমার ফুল ব্যালেন্সটাই এখানে দিয়ে দিই। তো দেখেন, আমি আপনাদেরকে বলবো শনিবার আর রবিবার এই দুইটা দিন আপনারা ট্রেড করবেন না। এই দুইটা দিন মার্কেটের কন্ডিশন একদমই বাজে থাকে, আপনার কোনো অ্যানালাইসিস কাজে দিবে না। আর যখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সে ট্রেড করবেন তখন অবশ্যই রিয়েল মার্কেটে ট্রেড করবেন। ওটিসি কিন্তু আপনাকে ম্যানিপুলেট করে আপনার সব ব্যালেন্স জিরো করে ফেলবে। তো আমরা যে এখানে ট্রেড নিছি এটার রেজাল্টটা কি হয় শেষ পর্যন্ত আমরা দেখি। ওকে গাইস, আমরা যে লাইনটা ড্র করে রেখেছিলাম ওই লাইনটা নিচে কিন্তু আমাদের ট্রেডটা ক্লোজ হয়েছে এবং আমরা কিন্তু প্রফিট করে ফেলেছি। তো আমরা এই রেজিস্ট্যান্স লেভেল থেকে ডাউনের জন্য আরেকটা ট্রেড প্লেস করে দিয়েছি। দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু ডাউনে আসতেছে এবং আমরা কিন্তু এই ট্রেডটাও প্রফিট করে ফেলেছি। তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান তারা কিন্তু আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। তো এখন আমরা আরেকটি ট্রেড নিব। তো গাইস, আমি অনেকক্ষণ মার্কেট অ্যানালাইসিস করার পরে আমাদের এই লেভেলটিতে একটি ট্রেড পেয়ে গেছি, তাই আমি এখান থেকে ডাউনের জন্য অনেকগুলো ট্রেড প্লেস করে দিলাম। তো আপনি কিন্তু শুধুমাত্র সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ফলো করেই কিন্তু ট্রেড করতে পারবেন। তো দেখা যাক আমাদের এই ট্রেডটার শেষ পর্যন্ত রেজাল্টটা কি হয়।
সো গাইস, আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো চলে আসুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শিখাই এবং আমরা সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল দিই আমাদের পাবলিক চ্যানেলে। তো আমাদের পাবলিক চ্যানেল কেটি কমিউনিটিতে এখনই জয়েন হয়ে যান। এবং আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।